ঘরে যদি পেঁয়াজ আর ডিম থাকে তাহলে খুব সহজেই মুচমুচে লোভনীয় স্বাদের এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। ঝটপট বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন পেঁয়াজ আর ডিম দিয়ে। তো চলুন কিভাবে তৈরি করেছি এই নাস্তাটি সেটা দেখে নিই। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে 1 কাপ পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন পেঁয়াজ আর লবণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে পেঁয়াজ থেকে একটু পানিটা বের করে নিতে হবে, পেঁয়াজটাকে একটু নরম করে নিতে হবে। তো খুব ভালো করে এটাকে আমি একটু এই যে মিশিয়ে নিয়েছি হাতের সাহায্যে। এখন এখানে আমি 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, 1/4 কাপ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া আর 1/4 কাপ বেসন। এটা কম বেশি লাগতে পারে, একটু বুঝে শুনে আপনারা দিয়ে নেবেন। এখন এখানে 2টা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিম দুইটা এভাবে একটা ডিম আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আরেকটা ডিমের থেকে আমি অর্ধেকটা রেখে দেব আর অর্ধেকটা 2 ভাগে ভাগ করে নেব। যে অর্ধেকটা আমি রেখে দিয়েছি সেই অর্ধেকটা নিয়ে নিচ্ছি আর বাকিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এখন এর ভিতরে সেই অর্ধেকটা ডিম আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। চাইলে পুরো একটা ডিমও কিন্তু এখানে গ্রেট করে দিতে পারবেন। তো খুব ভালো করে এটাকে গ্রেট করে নিতে হবে। এখন এই সব উপকরণগুলো খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এই নাস্তাটা বানাতে কিন্তু একদম অল্প সময় লাগে আর খুবই সহজ আর খেতে অনেক মজার হয়, অনেক বেশি ক্রিস্পি হয়, খেতে অনেক বেশি মজার হয়। তো এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় যে একটু শুকনা বেশি হয়ে গেছে সেক্ষেত্রে সামান্য একটু পানি নিতে পারেন, তবে পানির প্রয়োজন পড়বে না। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা শেপ দেওয়া যাবে। তবে এই যে এখন আমি হাতের পরে এটা নিয়ে একটু চ্যাপটা করে তারপরে এই যে ডিমের একটা অংশ এভাবে দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে এভাবে চেপে চেপে মুখটাকে আটকে চারিপাশটা খুব ভালো করে একটু শেপ দিয়ে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু শেপটা দিয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন একটা শেপ আমি দিয়ে নিয়েছি। তো আরও একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে নিতে হবে, হাতে এভাবে একটু চ্যাপটা করে দিতে হবে। তারপরে একটা ডিমের অংশ এভাবে দিয়ে আবার উপর থেকে এভাবে কাভার করে দিয়ে খুব সুন্দর করে শেপটা দিয়ে নিতে হবে। চাইলে আপনারা গোল এরকম লম্বা করে শেপটা দিয়ে নিতে পারবেন। তো এভাবে আমি সবগুলা বানিয়ে নিচ্ছি। তো সবগুলা বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আগে থেকে চুলার উপর একটি ফ্রাই প্যান দিয়ে তেল গরম করেছি। এখন একটা একটা নাস্তাগুলো আমি এর উপরে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে ভেজে নেবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতে অনেক বেশি মজার হবে।
তো দেখতেই পাচ্ছেন এক পাশ যখন একটু হয়ে গিয়েছে তখন এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নেব। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Sabina Afroz Kitchen, আর আমার পেজের নাম হচ্ছে সাবিনা ব্লগ বিডি। তো এই যে দেখতেই পাচ্ছেন সব নাস্তাগুলো আমার তৈরি হয়ে গিয়েছে আর দেখতে কতটা ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার, অনেক বেশি ক্রিস্পি। তো খুব সহজেই ঝটপট এই নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও খেয়ে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।